আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম 150 টাকায় আপনার হচ্ছে কটন স্কার্ট নিয়ে, যেগুলো থাকবে হচ্ছে একদম ভয়েল কাপড়ের মধ্যে, গরমের জন্য আরামভাবে পরতে পারবেন। আমাদের যে টপসের ভিডিওগুলো দেখেন সেখান থেকে চাইলে আপনার টপসের সাথে এগুলো নিতে পারেন, মাত্র 150 টাকায় পাবেন। এই দেখেন, এটা আবার খুব সুন্দর করে সিকোয়েন্স মিকোয়েন্স করা আছে, কোনটা পাবেন কোনটা পাবেন না এরকম আর কি। আর এটা দেখেন, সব ভয়েল কাপড়ের পাবেন, ভয়েল সুতি কাপড়, সুতি আর কটন কিন্তু এক জিনিস, হ্যাঁ। ভয়েল সুতি কাপড়ের ভিতরে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট। এগুলো মার্কেটে গেলে দেখতে পারবেন যে আসলে এই গসগুলোর দাম কত। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালার, 150 টাকায় পাবেন, মাত্র 150। লং থাকবে 38-40, লং থাকবে 38-40, ঢোলাও আছে মাশাআল্লাহ। আপনাদের যেটা যার যেরকম লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। এক দুইটা নিলে কিন্তু ফুল পেমেন্ট করতে হবে, আর মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এই দেখেন মাত্র 150, সুতি কাপড়, সুতি কটন কাপড়ের উপরে ড্রেসগুলো নিতে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।